প্রিয় দেশবাসী, আমার সড়ক যোদ্ধা, আমাদের এ প্রজন্মের স্বাধীনতার যোদ্ধারা এবং যারা এই সড়কে কাজ করছেন, এখনও কিন্তু আমি বলবো যে যে ধ্বংসযজ্ঞগুলো চলছে সেটি কিন্তু বন্ধ হয়নি, কিন্তু জ্বালাও পোড়াও এমনকি ডাকাতির ঘটনাগুলো ঘটছে। আপনারা সকলে মিলে এর প্রতিবাদী হন, সকলে মিলে এটাকে প্রতিরোধ করুন, না হলে কিন্তু প্রতিরোধ করা সম্ভব না। আমাদের অর্জনকে কিন্তু ধ্বংস করার জন্য আমি বারবার বলছি, আমাদের এই অর্জনকে ধ্বংস করার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে কিছু মানুষ। তাদেরকে ধরে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। সেই সঙ্গে আমি আজকে আরও কিছু কথা বলতে চাই যে আমি দেখলাম যে আমার ছাত্রছাত্রীরা সংসদ পরিষ্কার করছে, বিভিন্ন জায়গা পয় পরিষ্কার করছে, ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। এবং সড়কে তারা কাজ করছে। আমার সড়ক যোদ্ধাদের সহ সকলে যারা সড়কে কাজ করছে তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রতিটি মানুষকে আমি বলবো যে আপনিও কিন্তু এই এই বিজয়ের অংশ হতে পারেন। আপনার কর্ম দিয়ে, আপনার চিন্তা দিয়ে, আপনার দেশপ্রেম দিয়ে আপনি কিন্তু এই বিজয়ের অংশীদার হতে পারেন। সেই সঙ্গে আমি বলবো, আমার আমি যে সেক্টরে কাজ করি, পরিবহন সেক্টরের, সেই পরিবহন সেক্টরের সাধারণ মালিক এবং শ্রমিকদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমি সবসময় আপনাদের সঙ্গে ছিলাম, এখনও আছি। আমি সবসময় বলে এসেছি যে সাধারণ মালিক এবং চালকদের কোনো দোষ নেই। আপনাদেরকে সবসময় কিন্তু যে নেতারা নেতৃত্ব দিয়েছে তারা সবসময় আপনাদেরকে ভুল বুঝিয়েছে এবং আপনাদেরকে সবসময় কিন্তু জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়েছে। তো সেই জায়গা থেকে আজকে আমি বলতে চাই, আপনাদেরও কিন্তু এই সময়টার মধ্যে, এই বিজয়ের মধ্যে আপনাদের অংশগ্রহণ করা উচিত। আপনারা, আপনাদের উদ্দেশ্যে আমি সবসময় কী কথা বলেছি, আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আমি সবসময় বলেছি যে সড়কে নিয়ম মেনে, আইন মেনে গাড়ি চালানোর জন্যে, যার যার দায়িত্ব পালন করার জন্য, মালিকের যে দায়িত্বগুলো ছিল সেই দায়িত্বের কথা বলেছি। যেমন বলেছি চালককে নিয়োগপত্র প্রদান করা, তার কর্মঘণ্টা ঠিক করা, তার প্রতি খেয়াল রাখা, তার পরিবারের প্রতি খেয়াল রাখা এবং তার গাড়িটা যে রাস্তায় চলবে তার ফিটনেস ঠিক থাকা, গাড়ির লাইসেন্স ঠিক থাকা, এই সমস্ত জিনিসগুলোর কথাই তো আমি মালিকদেরকে বলেছি। এবং চালকদেরকে বলেছি কি, চালকদেরকে সবসময় বলেছি যে আপনারা সবসময় সড়কের মধ্যে আইন মেনে চলবেন, নিয়ম মেনে চলবেন, যে নিয়মগুলো সেগুলো আপনারা জানবেন, জানার চেষ্টা করবেন এবং সেগুলো মেনে চলার চেষ্টা করবেন, এই তো বলেছি। তো এই বলার পরেও কিন্তু একত্রিশ বছরে আমি কিন্তু দেখি নাই যে সেরকম কোনো পরিবর্তন হতে, যার জন্য একটা শক্তিশালী আইন চেয়েছি। আইন কেন চেয়েছি? আইনে কি আপনাকে ফাঁসি দেওয়ার কথা বলা হয়েছে? আপনার কাছ থেকে কি ফাইন নেওয়ার কথা বলা হয়েছে? ফাইন কেন আপনি দেবেন? আপনি শাস্তি কেন ভোগ করবেন? আপনি যদি সড়কের নিয়ম ঠিকমতো মেনে চলেন, আপনার যদি মনের মধ্যে এই চিন্তাটি থাকে যে আপনি দেশের মানুষের সেবা করবেন, আপনার গাড়িটার মাধ্যমে, আপনার চালনার মাধ্যমে, আপনার বিহেভের মাধ্যমে, তাহলে তো আপনাকে কোনো ফাইনও দিতে হবে না, আইনের কোনো মারপেচও আপনাকে পড়তে হবে না। তো যাই হোক, তারপরেও অনেক কিছু ছিল রাস্তার মধ্যে, আপনাদেরও প্রবলেম ছিল, পুলিশের, এবং এছাড়াও অনেক চাঁদাবাজির বিষয় ছিল, সেগুলো আপনাদেরকে অনেক ক্ষতিগ্রস্ত করেছে। আর বিশেষ করে আপনাদের যে নেতৃত্ব যারা দিয়েছে তারা আপনাদেরকে ভুল বুঝিয়েছে, সদা সর্বদা আপনাদেরকে ভুল বুঝিয়েছে। তো যাই হোক, যা কিছু হয়ে গেছে, আজকে আমি আপনাদেরকে আবারও অনুরোধ করব, এই দেশ গঠনে, জাতি গঠনে আপনারাও ভূমিকা রাখুন। এবং এই ভূমিকা রাখতে একমাত্র পারেন কিভাবে পারেন, আপনারা অবশ্যই আইন মেনে চলবেন এবং যা জানেন না তা জেনে নেবেন, শিখে নেবেন, শিখে নিয়ে রাস্তা সুশৃঙ্খলভাবে, নিয়ন্ত্রান্তিকভাবে আপনারা গাড়ি চালাবেন। মালিকের প্রতি অনুরোধ রইল, আপনাদের যে দায় দায়িত্বগুলো আছে সেইগুলো সঠিকভাবে পালন করবেন। এবং এই যে যে ভুল নেতৃত্ব, সেই ভুল নেতৃত্ব থেকে বের হয়ে এসে আপনারা সঠিক নেতৃত্ব দান করার জন্য সেরকম নেতা নির্বাচন করুন, নতুন নেতা নির্বাচন করুন। আপনারা নিশ্চয়ই আজকে বুঝতে পারছেন যে সকল দেশ, দেশের সমস্ত মানুষ একদিকে, কিন্তু সেই জায়গায় যদি আপনারা আলাদা হয়ে থাকেন, আপনারা তাহলে কিন্তু এই এই ইতিহাসে কিন্তু আপনারা সবসময় কিন্তু আলাদা হয়ে থাকবেন। আপনারা, আমি চাই যে আপনাদের নিয়েই যেহেতু আমি কাজগুলো করছি, সারা জীবনে আপনাদের কথা বলেছি, সারা জীবনে আপনাদের কথা ভেবেছি, তো কাজে আপনারা আলাদাভাবে থাকবেন এইটা আমি কোনোভাবেই চাই না। আপনারা আসুন, আপনারা বোঝার চেষ্টা করুন।
যে আমি কি বলেছি আপনাদেরকে এতদিন পর্যন্ত। আমি কখনোই আপনাদের বিরুদ্ধে কিন্তু কোনো বলিনি, কিন্তু আমি দেখেন আপনাদের নেতাদেরকে বলেছি যে তারা যে চাঁদাবাজি করে সেটা দিয়ে আপনাদের সন্তানদের জন্য কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা, এই সমস্ত, তারপরে ইয়া চিকিৎসা, হাসপাতাল, গৃহ আপনাদের জন্য কি করেছে? করে নাই কিন্তু। এবং সেইগুলোর জন্যেই কিন্তু আপনাদেরকে সবসময় ভুল বুঝিয়েছে, আমার বিরুদ্ধে ভুল বুঝিয়েছে, কিন্তু দেশের বিরুদ্ধে ভুল বুঝিয়েছে, জাতির বিরুদ্ধে আপনাদেরকে ভুল বুঝিয়েছে কিন্তু। তো সেই জায়গা থেকে আপনারা, আমি আশা করব আপনারা অনুধাবন করবেন, আপনারা আর পিছিয়ে পড়ে থাকবেন না, আপনারা আসুন। এবং আশাটা কিভাবে হবে, আমি মালিক ভাইদেরকে আবার অনুরোধ করছি যে আপনার যে দায়িত্বটুকু আপনি ভাবেন, চিন্তা করেন যে এই এই রাষ্ট্র গঠনের জন্য, নতুন বিজয় অর্জনের জন্য আপনাকে কি করা দরকার, আপনি নিজে নিজে সেট করেন আপনাকে কি করা দরকার। আপনি যদি সেইটা নিজে নিজে ভাবেন, একবার যদি ভাবেন আমি যে কথাগুলো বলেছি এর আগে যে আপনাদেরকে বলেছি সেগুলোকে আমি ভুল বলেছি কিনা সেইটাও একবার ভেবে দেখেন। আমি যে চালকদেরকে যে কথাগুলো বলেছি আইন মানার এবং নিয়ম মানার, এবং এই যে আপনার ইয়ে, এবং এই যে মালিকরা যখন তখন ভাড়া বৃদ্ধি করে দিয়ে এই যে আপনাদেরকে আপনাকে এই বেশি ভাড়ার জন্য যাত্রীদের সঙ্গে দেশবাসীর সঙ্গে একটা এই যে মারামারি, একটা অপোজিশন পার্টির মতো আপনাদেরকে যে করে দিয়েছে, এগুলো আপনাদের বুঝতে হবে কিন্তু। তো এইটা যদি নিয়মের মধ্যে থাকতো, যদি আপনাদেরকে আপনার চাকরির নিয়োগপত্র থাকতো, আপনাদের যদি সুযোগ সুবিধাগুলো থাকতো, তাহলে কিন্তু এইগুলো কিন্তু হতো না। এবং আমি তো মনে করি যে আমি আজকে নতুন নেতৃত্ব চাই, আমি মালিকদের মধ্যে থেকে এবং চালকদের মধ্যে থেকে এবং শ্রমিকদের মধ্যে থেকে আমি নতুন নেতৃত্ব চাই, যারা চিন্তাশীল হবে, দেশ নিয়ে যারা ভাববে, দেশের কথা যারা ভাববে, নিজের জীবন এবং অন্যের জীবনকে সড়কে যারা মানে রক্ষা করবে, সেরকম নেতৃত্ব আমি চাচ্ছি আপনাদের কাছে। আপনারা আসুন ভাই, আর পিছনে পড়ে থাকেন না আপনারা। আপনারা আমাকে, আপনি আমাকে দেখেন যে আমি এই একত্রিশ বছরে আপনাদের যে নেতারা কত সরকারের সঙ্গে যোগ সাজস করে কত রকমের সুযোগ সুবিধা তারা ভোগ করেছে, কত টাকা পয়সা লুটপাট করেছে, কিন্তু আমাকে কি কখনো দেখেছেন? এই পর্যন্ত কি দেখেছেন যে আমি কোনো সুযোগ সুবিধা ভোগ করেছি? আমি কি কোন কখনো কোনো কিছু চেয়েছি? আমি সবসময় একটা কথা বলেছি যে সেটি হলো যে দেশটি স্বাধীন হয়েছে আমাদের সকলের জন্য, সকলেই যেন আমরা এখানে শান্তিতে বসবাস করতে পারি, সকলেই যেন আমার এই দেশ যেন এই এই দেশের উপকার যেন ভোগ করতে পারে। তো সেই জায়গায় আমার ভুলের জন্য, আমার না জানার জন্যে একটা মানুষের জীবন যদি চলে যায়, আমার জীবন যদি চলে যায়, তাহলে কি হলো আসলে? এটা কি হওয়া উচিত? এই জিনিসগুলো আপনারা ভাবেন, আমি ভাবেন এবং আমি বলবো যে আপনারা সহ। এবং এই যে দেখেন আজকেও কিন্তু এখন কিন্তু আমার লোকেরা রাস্তার মধ্যে কিন্তু আপনার সড়ককে নিয়ন্ত্রণ করছে, যেহেতু ট্রাফিক পুলিশ নাই এখানে। ছাত্ররা কিন্তু নিজেদের থেকে আগে যেরকমভাবে আঠারো সালে যেভাবে ছাত্ররা রাস্তার মধ্যে ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে, তারা কিন্তু এই এখনও কিন্তু করছে, তারা কিন্তু সড়ককে পরিষ্কার করছে। আমি সকল মানুষকে বলবো, সড়ককে ময়লা করবেন না। সড়কে প্রত্যেকেই কিন্তু যারা পথচারী, যাত্রী, সকলেই নিয়ম মানুন, প্রত্যেকেরই আপনারা অংশগ্রহণ করুন, প্রত্যেকে এই দেশকে নতুন করে নতুন বিজয়ে এই দেশটাকে গড়ে তোলার জন্য প্রত্যেকে অংশগ্রহণ করুন। আপনাদের সকলের কাছে আমি এই অনুরোধ রাখছি। আমি আশা করি যে আমরা সকলে মিলিত প্রচেষ্টা, আমরা যদি চেষ্টা করি, তাহলে আমাদের এই দেশ, আমাদের এই দেশ থেকে বিদেশে যেয়ে চাকরি করতে হবে না। আমি মনে করি যে বিদেশিরা আমাদের উন্নয়ন দেখে বিদেশ থেকে লোকেরা আসবে আমাদের দেশে চাকরি করার জন্য। তো আমি আশা করব যে আমার চালক ভাইরা, আমার শ্রমিক ভাইরা, আমার মালিক ভাইরা, আপনারা একটুখানি আসেন ভাই। আমি যে আইনটা করেছি, আচ্ছা বলেন তো আইন কেন করে? আইন তো আপনাকে ফাইন দেওয়ার জন্য করে না, আপনাকে শাস্তি দেওয়ার জন্য না। আইনটা থাকে এই কারণের জন্যে যে এই অন্যায়টুকু, এই অমান্যটুকু, এই নিয়মটুকু যেন আপনারা না ভাঙেন। না ভাঙলে পরে তখন আপনাকে ফাইনের আওতায় যেতে হবে। তা আপনি যদি আপনি যদি এই আইনটাকে অমান্য না করেন, আপনি যদি নিয়ম না ভাঙেন, তাহলে তো আপনার ফাইনও দিতে হবে না, জরিমানাও দিতে হবে না, আপনার জেল জরিমানা কোনো কিছুই তো হবে না। তো আমি এর জন্য বলবো যে আমরা সকলে, আমরা প্রথমে আগে নিজেকে আগে সংশোধন করা দরকার, আগে নিজেকে ভাবা দরকার যে আসলে আমার এই দেশের জন্য, দেশের মানুষের জন্য, আমার জন্য, আমার নিজের সন্তান, আপনার নিজের সন্তান আছে না, সেই সন্তানের জন্য কি ভাববেন না? এই সন্তানকে আপনি কি কোথায় রেখে যাবেন? আপনি এই বাংলাদেশেই তো রেখে যাবেন। তো সেই বাংলাদেশে এই সন্তানের জন্য আপনার অবদান রাখবেন না? আপনি এই এই বাংলাদেশকে সেইভাবে গড়ে তুলবেন না? যদি সেইভাবে গড়ে না তোলেন তাহলে আপনার সন্তানটা কিভাবে সুখে থাকবে, কিভাবে এখানে লেখাপড়া করবে? আসুন, হ্যাঁ, আমরা সকল কিছু ভুলে যাই, নতুন চিন্তা নিয়ে, নতুন কর্মপন্থা নিয়ে, নতুনভাবে আমরা এই যে বিজয় যেটি এসেছে, সেই বিজয়ে আমরা সকলে শরিক হয়ে বিজয়কে সমুন্নত রাখি। আল্লাহ কাছে আবারও আমি দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদের সাহায্য করেছেন এই বিজয়ের জন্য, এই বিজয় যেন আমরা ঠিক ঠিক রাখতে পারি, আমরা যেন সত্যিকার অর্থে আগামী প্রজন্মের জন্য, এদেশের মানুষের জন্য সত্যিকার অর্থে সুন্দর সুন্দর সুশাসনের একটা বাংলাদেশ আমরা যেন রেখে যেতে পারি। কেউ যেন মানে এখানে যেন বৈষম্য যেন না থাকে, কেউ যেন এখানে মানে ক্ষতিগ্রস্ত না হয়, কারো উপরে যেন কেউ কোনো জুলুম না করে, বরঞ্চ জুলুমকে আমরা সকলে মিলে প্রতিহত করব। আপনারা সকলে ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, আমার সন্তানরা যেন ভালো থাকে। আপনার ভাবির জন্য দোয়া করবেন যে তার জন্যে আজকে এই যে আমার জীবন এখানে উৎসর্গ করেছি, তাকে যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন। আল্লাহ আমিন।